যুবভারতী কাণ্ডে শোকজ ডিজি রাজীব কুমার, গৃহীত হল অরূপের ইস্তফা। তদন্ত চলাকালীন ক্রিয়া দপ্তর সামলাবেন খোদ মুখ্যমন্ত্রী।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
যুবভারতী কাণ্ডে সোমবার রাতেই বিশেষ রিপোর্ট নবান্নে জমা দিয়েছিল তদন্ত কমিটি। মুখ্যমন্ত্রীর গড়ে দেওয়া কমিটির প্রাথমিক রিপোর্ট দেওয়ার পাশাপাশি প্রাথমিক সুপারিশও করেছিল। পরদিন অর্থাৎ মঙ্গলবার যুবভারতী কাণ্ডে রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা ডিজিপি রাজীব কুমারকে শোকজ করলেন মুখ্য সচিব মনোজ পন্থ। ঘটনায় শোকজ করা হয়েছে বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমারকেও। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের কাছে জবাব চাওয়া হয়েছে। শনিবার লিওনেল মেসির অনুষ্ঠানে কেন বিশৃঙ্খলা তৈরি হয়েছিল সে বিষয়ে অনুসন্ধান কমিটির সুপারিশ মেনে যুবভারতী কাণ্ডের তদন্তের জন্য গঠন করা হয়েছে সিট। কমিটিতে রয়েছেন রাজ্যের নিরাপত্তা অধিকর্তা পীযূষ পাণ্ডে, এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার এবং বারাকপুর পুলিশের কমিশনার মুরলীধর। এ বিষয়ে মুখ্য সচিবের প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, শনিবার মেসির অনুষ্ঠানে কেন বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কেন ওই দিন অব্যবস্থা হয়েছিল, বেসরকারি আয়োজক সংস্থার সাথে কেন সমন্বয় সাধন করা যায়নি, তা চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে হবে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে। পাশাপাশি অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে বিধাননগর পুলিশের ভূমিকা কী ছিল তাও একই সময়ের মধ্যে জানাতে হবে। পাশাপাশি বিধাননগর পুলিশ কমিশনারেটের ডিসির বিরুদ্ধেও বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব। যতদিন এই তদন্ত চলবে ততদিন সাসপেন্ড থাকবেন ওই আইপিএস অফিসার। এ বিষয়ে ইতিমধ্যেই ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকেও শোকজ করা হয়েছে। প্রসঙ্গত, ঘটনার পর যুবভারতী কাণ্ডে অনুসন্ধান কমিটি গড়েন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটিতে ছিলেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়। ইতিমধ্যেই অনুসন্ধান কমিটির সদস্যরা যুবভারতীর পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেছেন। প্রসঙ্গত, এদিনই রাজ্যের ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বিকালে জানা যায়, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অরূপ বিশ্বাসের ইস্তফাপত্র গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, যুবভারতীতে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার দায় নিয়ে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন অরূপ। তাকে ক্রীড়া ও যুবকল্যাণ দপ্তরের কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আপাতত দপ্তরটি নিজের হাতেই রাখছেন মুখ্যমন্ত্রী। Bureau report, news no man's land, Kolkata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।